নমস্কার দর্শক বন্ধুগণ, সাধক জীবন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে যার কথা বলা হবে তিনি হলেন গুজরাটের মহান কবি এবং সন্ন্যাসিনী গৌরীবাই। দর্শক বন্ধুগণ, আপনাদের কাছে একটা অনুরোধ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নতুনদের স্বাগত জানাই, পুরনোদের অনেক শুভেচ্ছা। গত শতাব্দীতে তার প্রামাণ্য জীবনচরিত লেখার কাজ শুরু হয় এবং তার কিছু জীবিত বংশধরের কাছ থেকেই তথ্য অনুযায়ী এই বিবরণ। গৌরীবাই 1759 খ্রিস্টাব্দে গুজরাট এবং রাজপুতানার সীমান্ত অঞ্চলের গিরিপুর নামে একটি আধা শহরে জন্মগ্রহণ করেছিলেন। গিরিপুরের আরেক নাম হল ভুবনগড়পুর। যে সম্প্রদায়ে তিনি জন্মেছিলেন তাকে বাদনগর নাগর গৃহস্থ সম্প্রদায় বলা হয়। এই সম্প্রদায় গুজরাটের সামাজিক ইতিহাসে অত্যন্ত উঁচু স্থান অধিকার করে আছে। এই সম্প্রদায়ের সকলেই শিক্ষায় আলোকপ্রাপ্ত। এমনকি যখন সারা ভারতবর্ষে মহিলাদের অশিক্ষার অন্ধকারে নিমজ্জিত রাখা হতো, তখন ওই সম্প্রদায়ের মেয়েরা শিক্ষাপ্রাপ্ত হয়ে আসছেন। এই সম্প্রদায়ের মধ্যে কয়েকজন ফার্সিতে দারুণ ব্যুৎপত্তি অর্জন করেছিলেন। গৌরীবাইয়ের মা বাবা সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না, তবে জানা যায় যে চম্পু নামে তার একজন বোন ছিল, আর এই বোন ফুলশঙ্কর নামে এক পুত্রের জননী। চাতুরী এবং যমুনা নামে তার দুই কন্যা ছিল। এই দুই কন্যার মধ্যে চাতুরী বিয়ের এক বছর পরেই বিধবা হন, আর যমুনার বিয়ে হয় বেলশঙ্কর নামে এক ব্যক্তির সঙ্গে। প্রভাশঙ্কর ও রূপশঙ্কর নামে তাদের দুই পুত্র এবং তুলজা নামে এক কন্যা ছিল। প্রভাশঙ্করের বিয়ে হয়েছিল মধুকুম্ভের সঙ্গে। দ্বিজলাল এবং কৃষ্ণলাল নামে তাদের দুই সন্তানের জন্ম হয়। তারা 19 শতকের শেষের দিকে কখনো গুজরাট, কখনো বারাণসীতে বসবাস করতেন। তারাই গৌরীবাইয়ের জীবন কথাকে পরবর্তীকালে জীবনীকারদের হাতে তুলে দিয়েছিলেন। তখনকার প্রথা অনুসারে 5-6 বছর বয়সে গৌরীবাই বাগদত্তা হন। বিয়ের 4 বছর আগে চক্ষুরোগে আক্রান্ত হন, তাই চোখ বাঁধা অবস্থাতেই তার বিয়ে হয়েছিল। বিয়ের এক সপ্তাহের মধ্যেই মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হয়ে স্বামী দেহত্যাগ করলেন। পরিবারের সকলে তখন শোকালাপ করছেন, অথচ গৌরীবাই উদাসীন চিত্তে এই মারাত্মক ঘটনাটি গ্রহণ করলেন। প্রশ্ন করা হলে তিনি নির্বিকারভাবে উত্তর দিতেন, ঈশ্বরই আমার প্রভু, জন্ম থেকেই আমি তার কাছে নিজেকে উৎসর্গ করেছি। ওই সম্প্রদায়ের নিয়ম অনুসারে তখন তিনি পিতা মাতার সঙ্গে বসবাস করছেন। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে ছিলেন। পূজার্চনা করে সময় কাটাতে লাগলেন এবং অবসরে ধর্মগ্রন্থ পাঠ করতেন। ঈশ্বরের প্রতি তার শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা আরও প্রখর হয়ে উঠল। ঈশ্বরের স্তব থেকে শ্লোক রচনা করতে শুরু করলেন। 13 বছর বয়সেই গৌরীবাই বুঝতে পেরেছিলেন যে ধর্মকর্মে আত্মনিয়োগ করাই হবে তার জীবনের একমাত্র উদ্দেশ্য। তাই আরও বেশি করে ধর্মগ্রন্থ পাঠে সময় কাটাতে লাগলেন। ঈশ্বর আরাধনায় আত্মনিমগ্না হলেন। তখন গিরিপুরের অধীশ্বর ছিলেন রাজা শিবসিংহ। তাকে আমরা এক ধর্মপ্রাণ এবং শিক্ষিত নৃপতি হিসেবেই চিহ্নিত করেছি। তিনি অন্যায় রাজকর রহিত করে দিয়েছিলেন। তিনি যখন জানতে পারলেন যে বণিকরা নানা ওজনের বাটখারা ব্যবহার করছে, তিনি তখন নির্দিষ্ট একটি আকারের ওজন প্রবর্তন করেন। কূপ খনন করেছিলেন, সরাইখানা এবং মন্দির নির্মাণ করেছিলেন। ওই কাজকর্মের জন্য রাজার নামে এখনও মানুষের মুখে মুখে ফেরে। ওই রাজার কানে গৌরীবাইয়ের পবিত্র জীবন কথা পৌঁছে গেল। তিনি স্বয়ং গৌরীবাইয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন। বিভিন্ন বিষয়ে গৌরীবাইয়ের জ্ঞানের বিস্তার দেখে রাজা অবাক হয়ে গেলেন। তিনি গৌরীবাইয়ের সম্মানে একটি সুন্দর মন্দির নির্মাণ করলেন। গৌরীবাই তার গৃহদেবতার বিগ্রহগুলি ওই মন্দিরে নিয়ে এলেন। মহা সমারোহে 1780 খ্রিস্টাব্দের মাঘ মাসে শুক্লা ষষ্ঠীতে এই মন্দিরের দ্বার উদ্ঘাটিত হল। গৌরীবাই সাংসারিক জীবন ত্যাগ করে এই মন্দির প্রাঙ্গণে চলে এলেন। এখন থেকে এখানেই তিনি বসবাস করবেন। শুরু হলো ঈশ্বর আরাধনা। ভগ্নীকন্যা চাতুরীও এলেন তার সঙ্গে থাকতে।
কিছুদিন বাদে এলেন অপর ভগ্নীকন্যা যমুনা এবং তার কয়েকজন বৃদ্ধা আত্মীয়া। মন্দিরটিকে সুন্দরভাবে সাজিয়ে রাখা হতো। ধীরে ধীরে চারপাশে এর সুনাম ছড়িয়ে পড়ল। তীর্থযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ এই মন্দির দর্শন করতে আসতেন। বিগ্রহের পাশাপাশি তারা জীবন্ত বিগ্রহ গৌরীবাইয়ের সান্নিধ্যে আসতেন। গৌরীবাই প্রায়শই ধর্ম আলোচনা সভার আয়োজন করতেন। কাব্য রচনার দিকে তখন তার কৃতিত্ব ক্রমশই প্রকাশিত হচ্ছে। গৌরীবাইয়ের লেখা এক একটি পদ মানুষ সশ্রদ্ধ চিত্তে উচ্চারণ করছেন। রাজা শিবসিংহজি ভিক্ষাজীবী ধার্মিক ব্যক্তিদের জন্য মন্দিরের আঙ্গিনায় একটি দাতব্য ভোজনশালা স্থাপন করেছিলেন। স্থানীয় ভাষায় একে সদাব্রত বলা হতো। এখানে অনেক ধর্মপ্রাণ মানুষ আহার সংগ্রহের জন্য আসতেন। একবার এক সুপুরুষ সাধু পণ্ডিত সেখানে এলেন। তিনি গৌরীবাইয়ের সঙ্গে ধর্মালোচনায় যোগ দিলেন। গৌরীবাইয়ের ধার্মিক জ্ঞানের বহন দেখে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। ব্রহ্মজ্ঞান এবং আত্মজ্ঞান নিয়ে তাকে তিনি সদুপদেশ দান করলেন। গৌরীবাইয়ের মতো একজন নারীর পক্ষে সঠিক পথ কি হবে তা বলে দিলেন। যাওয়ার আগে তিনি বালগোপালের একটি ছোট্ট বিগ্রহ গৌরীবাইয়ের হাতে উপহার স্বরূপ দিয়ে গেলেন। ওই পণ্ডিত ব্যক্তির সান্নিধ্যে গৌরীবাইয়ের জ্ঞানের বহর গভীরতা বেড়ে গেল। তখন থেকে শুরু হলো নিরম্ব উপবাস করে সমাধিমগ্ন অবস্থায় দিন যাপন। একবার তিনি নাকি ওই অবস্থায় 15 দিন আত্মনিমগ্ন ছিলেন। তার ধ্যান এত গভীর হতো যে বাহ্যিক জ্ঞান ভুলে তিনি নিশ্চুপ হয়ে বসে থাকতেন। বৃদ্ধা হরিজন মনে করতেন এই সমাধিস্থ অবস্থা একটা ছলনা মাত্র। তিনি একদিন পরীক্ষার জন্য গৌরীবাইয়ের গায়ে সূচ ফুটিয়ে দিলেন। তখন গৌরীবাই সমাধিস্থ অবস্থায় ছিলেন, তার চেতনা ভগ্ন হলো না। সমাধি ভঙ্গ হবার পর গৌরীবাইকে স্নান করানোর জন্য চাতুরি ওই সূচগুলি আবিষ্কার করলেন। কে দোষী সে বিষয়ে খোঁজ নেওয়া শুরু হলো, কিন্তু শেষ পর্যন্ত কেউ দোষ স্বীকার করল না। অনতিবিলম্বে হরিজন কুষ্ঠ রোগে আক্রান্ত হলেন। তখন তিনি গৌরীবাইয়ের পায়ে পড়ে সব দোষ স্বীকার করেছিলেন। গৌরীবাই হাসতে হাসতে পাপীকে ক্ষমা করে দেন। তিনি বলতেন, পাপকে আমরা ঘৃণা করব, কিন্তু যে মানুষ পাপকর্মে প্রবৃত্ত হয়েছে তাকে কেন ঘৃণা করব?
তার আশীর্বাদে হরিজন কুষ্ঠরোগ থেকে মুক্তি পেয়েছিলেন, তবে তার শরীরে সাদা দাগ হয়ে গিয়েছিল। গৌরীবাই সম্পর্কে আরেকটি প্রবাদ প্রচলিত আছে, তিনি ছিলেন দূরদৃষ্টি সম্পন্না এক মহামানবী। চোখ বন্ধ করলে ভবিষ্যতের ঘটনাবলী প্রত্যক্ষ করতে পারতেন। এইভাবেই অনেক মানুষের ভবিষ্যৎ দর্শন করেছিলেন। শোনা যায় তিনি হাজার হাজার ভক্তিমূলক স্তোত্র এবং গান রচনা করেছিলেন। তার মধ্যে একটি সহজাত আকর্ষণী ক্ষমতা ছিল। নিষ্ঠাব্রতী, জ্ঞানী এবং সরল হৃদয় নারী হিসেবে পরিচিত হলেন। কখনো ক্রোধে বিচলিত হতেন না, যে কোনো রূঢ় বাক্য হাসি মুখে সহ্য করতে পারতেন। তার চোখ থেকে দীপ্তির ছটা উদ্ভাসিত হতো। কোনো ভক্ত যখন সরাসরি তার চোখের দিকে তাকাতেন, তখন সেই ভক্ত কেমন যেন হয়ে যেতেন। সাদা থান পরিধান করতেন, একমাত্র অলঙ্কার ছিল তুলসীর মালা। প্রথমবার সমাধি লাভ করার পর থেকে তিনি দুধ ছাড়া আর কোনো আহার্যই গ্রহণ করেননি। 1804 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। জীবনের শেষের প্রহর ঘনিয়ে আসার সময় বুঝতে পেরে পবিত্র ব্রজভূমি অর্থাৎ গোকুল এবং বৃন্দাবনে যাবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। রাজা শিবসিংহজি এই কথা শুনলেন। তিনি গৌরীবাইয়ের কাছে এসে তাকে গিরিপুরে থাকতে বললেন। অনেক টাকা উপঢৌকন দিতে চাইলেন, কিন্তু গৌরীবাই পার্থিব সম্পদের প্রতি আগ্রহী ছিলেন না। তিনি ছিলেন নিজের সিদ্ধান্তে অটল। যোগ্য সাধুর ওপর মন্দির পরিচালনার দায়িত্ব অর্পণ করলেন। এবার নিজের ব্যক্তিগত বালগোপালের দেব বিগ্রহ এবং ভগ্নীকন্যাদের নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। দলটি এলো জয়পুরে। সেখানকার রাজা নিজে এলেন তাদের অভ্যর্থনা জানাতে। তিনি আগেই গৌরীবাইয়ের খ্যাতির কথা শুনেছিলেন। মহারানী তাকে দর্শন করতে এসে 500 স্বর্ণমুদ্রা দিয়ে প্রণাম করলেন। গৌরীবাই হাসি মুখে সেই স্বর্ণমুদ্রা মহারানীর হাতে ফিরিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি সংসার ত্যাগী তাপসী, এই পার্থিব সম্পদে আমার কোনো প্রয়োজন নেই। শেষ পর্যন্ত রাজা দম্পতি বারবার অনুরোধ করায় তিনি এই দান গ্রহণ করলেন। সেই স্বর্ণমুদ্রাগুলি দরিদ্র ব্রাহ্মণদের মধ্যে বিতরণ করে দিলেন। জয়পুরের মহারাজা গৌরীবাইয়ের বিদ্যাবত্তা দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। তবে তিনি গৌরীবাইয়ের পরীক্ষা নিলেন। পুরোহিতকে রাজপ্রাসাদের মন্দিরের গোবিন্দ বিগ্রহকে প্রচুরভাবে সজ্জিত করে দরজা বন্ধ করতে বললেন। গৌরীবাইকে আমন্ত্রণ করে এনে মন্দিরের বাইরের চত্বরে বসালেন। সেখানে ভাগবত পাঠ শুরু হলো। এটি ছিল রাজার ছলনা। পাঠ শেষ হবার পর তিনি গৌরীবাইয়ের কাছে বিনীত কণ্ঠে জানতে চাইলেন, দেববিগ্রহ কিভাবে অলঙ্কৃত হয়েছে তা বর্ণনা করতে হবে। দরজা বন্ধ ছিল, গৌরীবাইয়ের পক্ষে দেখা সম্ভব ছিল না দেববিগ্রহটি। গৌরীবাই ধ্যানমগ্ন অবস্থায় বললেন, বিগ্রহের মধ্যে কি কি অলঙ্কার এবং পরিধেয় বস্ত্র আছে। তিনি বলেছিলেন, সেখানে একটি মাত্র ত্রুটি আমি দেখতে পাচ্ছি, বিগ্রহের মাথায় কোনো মুকুট নেই। রাজা এবং তারা পরিষদবর্গ এই কথা শুনে অবাক হয়ে গিয়েছিলেন, কারণ শ্রীকৃষ্ণের মূর্তিতে সত্যিই মুকুট নেই। এমন কথা কখনো শোনা যায় না। মন্দিরের দরজা খোলা হলো, দেখা গেল সত্যিই মুকুটটি মাথা থেকে খসে পড়ে গেছে। রাজা বুঝতে পারলেন গৌরীবাই অলৌকিক শক্তিসম্পন্না এক মহামানবী। তিনি গৌরীবাইয়ের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করলেন। গৌরীবাই হাসি মুখে রাজাকে ক্ষমা করেছিলেন। রাজা চেয়েছিলেন গৌরীবাই যেন জয়পুরেই থেকে যান। তার অনুরোধে গৌরীবাই একটি প্রাসাদে কিছুদিন ছিলেন, কিন্তু সেখানকার সমস্ত খরচ নিজেই নির্বাহ করতেন। তিনি আরও একবার বৃন্দাবনে যাবার ইচ্ছা প্রকাশ করলেন। শেষ পর্যন্ত রাজা বারবার অনুরোধ করাতে গৌরীবাই তার পুজোর বিগ্রহটি প্রাসাদে রেখে দিলেন। রাজাকে বললেন নিত্য পুজোর ব্যবস্থা করতে। মথুরা, গোকুল, বৃন্দাবনে কিছুদিন অতিবাহিত করার পর গৌরীবাই সদল বলে এলেন কাশীতে। বারাণসীর রাজা সুন্দর সিংহের কানেও গৌরীবাইয়ের ধর্মপরায়ণতার কাহিনী পৌঁছে গিয়েছিল। রাজা নিজে ভক্তি সঙ্গীত রচনায় অনুরাগী ছিলেন। তিনি এবং গৌরীবাই একত্রে বসে অনেক মুখে মুখে ভক্তি পদাবলী রচনা করলেন। গৌরীবাই রাজাকে ধ্যানের প্রণালী শিখিয়ে দিয়েছিলেন। আর রাজা সুন্দর সিংহের অনুরোধে গৌরীবাই 50,000 টাকা দান হিসেবে গ্রহণ করেছিলেন। পুরো টাকাই বিতরণ করেছিলেন বারাণসী বসবাসকারী নিঃসঙ্গ মানুষদের জন্য। এবার এলেন পুরীতে, জগন্নাথ দর্শন করলেন। সেখান থেকে ফিরে এসে কাশীতে স্থায়ীভাবে বাস করতে থাকলেন। 7 দিন সমাধিস্থ অবস্থা কেটে গেল। ভবিষ্যৎ দ্রষ্টা গৌরীবাই বুঝতে পারলেন শেষের সেদিন সমাগত। যমুনা তীরে দেহত্যাগ করার বাসনা করলেন। পুরাণে লেখা আছে বালক ধ্রুব সেখানে মহা তপস্যায় রত হয়েছিলেন। গৌরীবাই আগে থেকেই বলেছিলেন যে রামনবমীর দিন তার মৃত্যু হবে। রাজা সুন্দর সিংহ তার এই শেষ ইচ্ছা পূরণ করলেন। যমুনা তীরে গৌরীবাইকে বসবাসের ব্যবস্থা করে দিলেন। সেখানে কয়েকদিন সমাধিমগ্ন অবস্থায় থেকে 1808 খ্রিস্টাব্দে 50 বছর বয়সে গৌরীবাইয়ের মৃত্যু হল। গৌরীবাইয়ের দৈব শক্তি ছিল, একথা অনেকেই বিশ্বাস করত।
করবেন, কিন্তু তার সরলতা, ভক্তি এবং এই তিনের সংমিশ্রণে তিনি এক মহান জীবনযাত্রার প্রতীক হয়ে উঠেছিলেন। তার বেশিরভাগ কবিতাই গুজরাটিতে লেখা ছিল, তবে রাজস্থানের কাছাকাছি অঞ্চলে জন্মেছিলেন বলে কিছু কিছু রাজস্থানী শব্দ তাতে লক্ষ্য করা যায়। বেশ কিছুদিন বৃন্দাবন, গোকুল এবং বারাণসীতে থাকার ফলে হিন্দি শব্দ তার কবিতাকে সমৃদ্ধ করেছিল। গৌরীবাই সম্পর্কে এই চমৎকার মূল্যায়ন করেছেন তার এক প্রিয় শিষ্য। তিনি বলেছিলেন, গৌরীবাই ছিলেন পবিত্র গঙ্গার মতো, যে তার শরণ নিয়েছে সেই পবিত্র হয়ে গিয়েছে। এটাই হলো গৌরীবাই সম্পর্কে সঠিক বিশ্লেষণ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন জানা অজানা সাধক সাধিকাদের জীবনের কাহিনী শোনার জন্য। আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসছি পরের এপিসোডে।